আসসালামু আলাইকুম সবাইকে, ICT Assistant group থেকে স্বাগতম। সবাইকে দেখতে পাচ্ছ আর শুনতে পাচ্ছ কিনা একটু জানাও।
সবাইকে ICT Assistant group থেকে স্বাগতম। সবাইকে দেখতে পাচ্ছ?
আচ্ছা, সবাই একটু ফ্রেন্ডদের মেনশন করে দাও। আজকে যে বোর্ডটা করতেছি এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড। তোমরা হয়তো একটা জিনিস জানো, অবাক হবা, বাংলাদেশের যতগুলো বোর্ড আছে এর মধ্যে সবচেয়ে বেশি স্মার্ট প্রশ্ন করে ময়মনসিংহ বোর্ডে। মানে এটা অবাক লাগবে, চট্টগ্রাম বোর্ডেও করে, ময়মনসিংহ বোর্ডেও করে। মানে আইসিটির জন্য সবচেয়ে স্মার্ট প্রশ্ন হয় ময়মনসিংহ বোর্ড। আজকের প্রশ্নটা দেখলেই বুঝে যাবা আসলে কত সুন্দর সুন্দর প্রশ্ন করে তারা। ঠিক আছে, তো আজকে আমরা ময়মনসিংহ বোর্ড 2024-এর পুরা প্রশ্নটা সমাধান করবো ইনশাল্লাহ। ওকে, যারা শেষ পর্যন্ত ক্লাসে থাকবা, তবে একটা অনুরোধ, সবাই অন্তত নিজের বন্ধুদেরকে একটু মেনশন করে দাও, কারণ তোমার কারণে যদি তোমার একটা ফ্রেন্ডস ভালো একটা কোর্স পায়, এটা তোমার জন্য অনেক কি হবে, এটা অবশ্যই ওর জন্য অনেক ভালো হবে। কারণ অনেকেই কি করে জানো, প্রাইভেটে যায়, বিভিন্ন কোর্সে পড়াশোনা করে, 2 মাস পরে বুঝে যে আসলে তার কিছুই পড়া হয় নাই, কিছুই শেখা হয় নাই, কিছুই জানা হয় নাই।
এই জন্য অন্তত এই ক্লাসগুলো তাকে মেনশন দাও, সে দেখে উপস্থাপনা দেখুক, ক্লাস দেখুক, দেখে যদি মনে হয় এটা আমাদের গভীরতা অনেক বেশি ICT নিয়ে, আমাদের উপস্থাপনা অনেক সুন্দর, তাহলে সেক্ষেত্রে সে এখানে আমাদের এখানে কোর্সটা করতে পারবে। ওকে, তাহলে তোমরা একটু ফ্রেন্ডদেরকে সবাই মেনশন করে দাও। আজকে আমি প্রথমে একটু প্রশ্নটা লিখে ফেলো, 1 মিনিট সময় দিলাম, 1 মিনিটের মধ্যে প্রশ্নটা উঠাই ফেলো সবাই, 1 মিনিটের বেশি লাগবে না। দেওয়া আছে পি সমান একটা মান দেওয়া আছে 66 ডেসিমেলে, কিউ সমান একটা মান দেওয়া আছে 2b 16, মানে হেক্সাডেসিমেলে। প্রশ্ন করা হয়েছে কি দেখো, ময়মনসিংহ বোর্ড 2024-এ রেডিক্স পয়েন্ট কি, প্রথম প্রশ্ন। তারপরে প্রশ্ন করা হয়েছে ন্যান্ড গেট দিয়ে অর গেট তৈরি করো, মানে অর গেট বানাইতে হবে ন্যান্ড গেট দিয়ে, এটা পারতে হলে Digital_Device বেসিক লাগবে। পি এর মান 102, এই প্রশ্নটা না বুঝলে কেউ উত্তর করতে পারবে না। পি এর মান হচ্ছে 102, এখানে এন হলে এন এর মান কত? এটা অবশ্যই খুবই স্মার্ট একটা প্রশ্ন। গত বছর চট্টগ্রাম বোর্ডে এই প্রশ্ন হয়েছিল HSC 23-এ, HSC 24-এ সেম টাইপের একটা প্রশ্ন হয়েছে ময়মনসিংহ বোর্ড 2024। এবার আসো পরবর্তীতে লিখেছি কি, দুইয়ের পরিপূরকের সাহায্যে minus P plus minus Q নির্ণয় করো। তো আমরা ইনশাল্লাহ এই প্রশ্নটা করব। সবাই প্রশ্নটা উঠাই ফেলো, উঠাই ফেলার পর ডান লিখো, ডান লিখার সাথে সাথে আমি উত্তর করা শুরু করবো ইনশাল্লাহ। ওকে, আর সবাই বন্ধুদেরকে মেনশন দিবা, এবং বন্ধুদেরকে তো মেনশন দিবাই, সেই সাথে অবশ্যই ফ্রেন্ডসদের মেসেঞ্জার গ্রুপে ক্লাস লিঙ্কটা দিয়ে দিবা। এই ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হুবহু তোমার প্রি টেস্টে, টেস্টে এবং ফার্স্ট টার্ম ফাইনাল এগুলো কমন আসবে। সবাই একবার ওকে লিখে ফেলো, আর সবাই একবার লাভ রিয়েক্ট দাও তো, একটা একটা লাভ রিয়েক্ট দাও সবাই, সবাই একটা লাভ রিয়েক্ট দাও। এই যে এভাবে আমি যেভাবে দিচ্ছি দেখো, লাভ, এভাবে একটা লাভ রিয়েক্ট দাও। ওকে, আচ্ছা আচ্ছা, okay, thank you, thank you everyone, যারা যারা দিয়েছো thank you. আর ক্লাসটা শেয়ার করে ফেলো, শেয়ার করে ফেলো, বন্ধুদেরকে একটু মেনশন করে দাও। আর তোমরা জানো ICT Assistant বইতে কিন্তু সবগুলা প্রশ্ন সমাধান করা থাকবে, HSC 24, 23 সবগুলা সিকিউ সমাধান করা, মূল বই প্লাস সিকিউ সমাধান, প্রত্যেকটা এমসিকিউর ব্যাখ্যা থাকবে, কেন এমসিকিউর উত্তর এটা হলো। HSC 24-এর আমার মনে হয় না এখনো কোনো বই বের হয়েছে, আমাদেরটাই ফার্স্ট আসবে ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, বই আসলে অর্ডার করে দিবা, বই যেদিন থেকে প্রি অর্ডার শুরু হবে সবার আগে অর্ডার করে দিবা। আর এবার সুযোগ আছে কিন্তু, কি সুযোগ? অর্ডার করার পর ভালো না লাগলে 2 দিন পরে বই ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নিতে পারবে। ওকে, আচ্ছা আসো শুরু করি, এত কথা না বলি পড়াশোনার কথাই আসি। প্রথম প্রশ্ন, রেডিক্স পয়েন্ট কি? একটা কথা মনে রাখবা, আমরা যখন একটা সংজ্ঞা লিখি, এই যে ধরো 37.29, এই সংজ্ঞাটা লিখছি না আমি, এই সংখ্যাটা লিখছি, লিখার পর মনে রাখবা দশমিকের আগের অংশকে বলা হয় পূর্ণাংশ, দশমিকের পরের অংশকে বলা হয় ভগ্নাংশ। এই যে ঠিক আছে? আজকে থেকে মনে রাখবা, পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আলাদাকারী পয়েন্টকে কি বলা হয়? পূর্ণাংশ এবং ভগ্নাংশের আলাদাকারী পয়েন্টকে বলা হবে রেডিক্স পয়েন্ট। লিখে রাখো, এই যে পয়েন্টটাকে আজকে থেকে আর ডেসিমাল দশমিক বলবা না, আজকে থেকে বলবে এটার নাম হলো রেডিক্স পয়েন্ট। তাহলে সংজ্ঞাটা লিখো সবাই, পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আলাদাকারী বা বিভক্তকারী পয়েন্টকে রেডিক্স পয়েন্ট বলে। সবাই লিখো, পূর্ণাংশ এবং ভগ্নাংশকে। সবাই খাতা কলম নিয়ে ক্লাস করো। এই ক্লাসগুলোর জন্য বলছিলাম একটা নোট খাতা বানাইতে, ছোট করে ছোট করে একটা নোট খাতা বানাবা, প্রত্যেকদিন একটা একটা সিকিউর আর 10টাই। যেদিন ক্লাস আমি নিতে পারবো না, ব্যস্ত থাকবো, সেদিন আগে বলে দিব পেজে, আর বাকিরা সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবে। ওকে, তাহলে কি বললাম? পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আলাদাকারী পয়েন্ট বা বিভক্তকারী পয়েন্টকে কি পয়েন্ট বলবো? Radix point. একটা উদাহরণ দিবা, এই যে এভাবে যেমন লিখে সুন্দর করে সংজ্ঞা লিখার পর যেমন লিখে এরকম একটা উদাহরণ দিবা। এভাবে পূর্ণাংশ লিখবা, ভগ্নাংশ লিখবা, এভাবে ড্যাশ দিয়ে দেখাই দিবা, এটা রেডিক্স পয়েন্ট। উপস্থাপনা সুন্দর হতে হবে, যাই হোক উপস্থাপনা সুন্দর হতে হবে, যে পূর্ণাংশ ভগ্নাংশ বিভক্তকারী পয়েন্ট হলো রেডিক্স পয়েন্ট। ঠিক আছে, এইভাবে দেখাই দিতে হবে। তাহলে কি বললাম? পূর্ণাংশ এবং ভগ্নাংশকে বিভক্তকারী পয়েন্টকে কি বলবো? Radix point. ওকে, এবার 2 নম্বর প্রশ্ন আসো। ওকে, 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? ন্যান্ড গেট দিয়ে অর গেট তৈরি করা। এটা পারতে হলে তোমাকে ডিজিটাল ডিভাইসের বেসিক জানতে হবে। এটা হচ্ছে ন্যান্ড গেট আঁকবো, ন্যান্ড গেট, কিন্তু কাজ করবো অর গেট। তাহলে কিভাবে দেখি একটু ন্যান্ড গেট দিয়ে অর গেট তৈরিটা কিভাবে করা যায়। খ নাম্বার প্রশ্ন, এই যে আমি এদিকে আঁকতেছি, দেখো খ নাম্বার ন্যান্ড গেট দিয়ে অর গেট। তার মানে দেখো তো এই যে এটা হলো একটা ন্যান্ড গেট, ঠিক কিনা? এটা একটা ন্যান্ড গেট না? এখন আমি এখানে যদি মর্গানের ল অ্যাপ্লাই করি, এটা এরকম দাঁড়ায় না? মর্গানের ল অ্যাপ্লাই করে বার আলাদা হয়ে যায়। এই যে এভাবে দেখো, লাল কলম দিয়ে দেখাচ্ছি, যে বারটা লাল কলমের ছিল সেটা আলাদা হয়ে গেছে দুইভাবে, মধ্যের যে এন্ড ছিল সেটা অর হয়ে গেছে। এটা হলো মর্গানের ল। কিন্তু এখন এটা তো অর হয় নাই, অর হয়েছে? হয় নাই। কেন হয় নাই? কারণ দেখতেছি এখানে একটা একটা not extra চলে আসছে। কিন্তু আমাকে এমন ভাবে ন্যান্ড গেটটা লিখতে হবে, ন্যান্ড গেটটাকে এমন ভাবে লিখতে হবে আমাকে যেখানে আমি পিওর অর পাবো, এই যে পিওর ভাবে অর পাবো, অন্য কোনো কিছু না। আমাকে প্রথম লাইনটা, প্রথম ন্যান্ড গেটটা এমন ভাবে লিখতে হবে, যারা ICT অ্যাসিস্ট্যান্টের ক্লাস করেছো ডিজিটাল ডিভাইসের, তারা জানো এগুলা, আর যারা করো নাই হয়তো আমাদের পেড বেসের সামনের ক্লাস এগুলো পড়ানো হবে। একটু ভালো করে খেয়াল করো, এই যে মনোযোগ দিয়ে শোনো। এখানে যদি আমি আগে থেকে একটা বার দিয়ে দিই, এখন দেখো তো এ বার ডাবল হবে, ডাবল হবে, ঠিক কিনা? বারে বারে যদি কাটা যায় আলটিমেটলি আমি এই ন্যান্ড লিখা যে কথা, এই অর লিখা একই কথা। যারা বুঝতেছে একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। এই যে আমাকে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে কি, প্রশ্নে বলা হয়েছে ন্যান্ড গেট দিয়ে অর গেট আঁকো, মানে আমি আঁকবো ন্যান্ড, কিন্তু কিসের কাজ করবে এটা, কিসের কাজ করবো? অরের কাজ করবে। তাইলে দেখো আমি ন্যান্ড এঁকেছি, A not NAND B not NAND, বার ভাগ হয়ে গেল, ভাগ হয়ে আগে একটা ছিল এখন আরেকটা আসছে, আগে একটা ছিল এখন আরেকটা আসছে। তারপর সুন্দর করে এই যে বারে বারে কাটা, বারে বারে কাটা, এ অর বি। চিত্র আঁকতে হবে ন্যান্ড গেটের। এই যে দেখো, এটা অনেকে একটু কম বুঝবা, যারা হয়তো এই বিষয়ে বেসিক কম। তাহলে একটু আসো, সুন্দর করে কি লিখবো, এ একে ন্যান্ড গেট দিয়ে লিখতে হবে, এটা হয়তো অনেকে জানো কিনা জানি না। একে ন্যান্ড গেট দিয়ে লেখার নিয়ম হচ্ছে এটা, এ not কে ঠিক সেম, এটার নাম হলো এ নট, আরেকটা আঁকো, এটা হলো বি, এটার নাম হলো বি not. এবার এদের উপরে হচ্ছে এই যে দেখো ন্যান্ড, উপরে একটা ন্যান্ড আছে, এই যে ন্যান্ড গেট, এ not থেকে একটা আসবে, এটা আসলে আলটিমেটলি অর গেট, এটা হচ্ছে অর গেট। দেখো এটাও ন্যান্ড দিয়ে আঁকছি এ not কে, এভাবে এ not K NAND দিয়ে আঁকা যায়। বেসিক ক্লাস জানতে হবে, বেসিক ক্লাস না পারলে এই জায়গায় ধরা খাবা। বি not K NAND দিয়ে আঁকতে হবে, তারপরে এ নট থেকে একটা আসবে, বি not থেকে একটা আসবে, আলটিমেটলি এটা ন্যান্ড গেট দিয়ে আঁকছি, কিন্তু এটা কাজ করবো অর গেটের। ওকে, সবাই লিখে একটু ডান লিখো, সবাই লিখে একটু ডান লিখো। এক্ষেত্রে তোমাকে অবশ্যই বেসিক ক্লাসটা জানতে হবে, বেসিক না বুঝলে এই জিনিসটা পারবে না। মানে কিভাবে ন্যান্ড গেট আঁকতে হয় নট দিয়ে, এই যে নটকে যে কিভাবে আঁকছি, এই জিনিসগুলো আগে থেকে বেসিক ক্লাস থেকে শিখতে হবে। তাহলে দেখো এটা কমন, এটা কিন্তু একেবারে হুবহু কমন। আচ্ছা সবাই একটু ক্লিয়ার কিনা বলো, সবাই একটু ক্লিয়ার কিনা বলো, পরের প্রশ্নগুলো বুঝবা, পরের প্রশ্নগুলো বুঝবা। সবাই এটুকু ক্লিয়ার কিনা একটু বলো, এটুকু ক্লিয়ার কিনা? ওকে, ন্যান্ড দিয়ে আবার অর গেট দেখলে ভালো হতো। সবাই একটু ক্লিয়ার কিনা বলো তো এই জিনিসটা। ডান লিখো, ডান ডান। Okay, thank you Jihad, Mahima thank you. Okay, এই যে দেখো এই ছেলে মেয়েগুলা কত ভালো, এরা কিন্তু 9টা থেকে রাতের 10টা পর্যন্ত আমাদের পেইড বেসের ক্লাস করছে। এই যে মহিমা, জিহাদ, রিদওয়ান, এই ছেলেগুলা এখন দেখো আবার ওরা সৃজনশীল ক্লাসও করতেছে, খুব ভালো মাশাআল্লাহ। ওকে, আচ্ছা যাই হোক, পরের প্রশ্ন গ নাম্বার, পি এর মান 102 এন হলে এন এর মান কত? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং কিভাবে উত্তর করতে হবে এটা অবশ্যই জানতে হবে, সবাইকে জানতে হবে এটা কিভাবে উত্তর করতে হয়। দেখো প্রশ্নে দেওয়া আছে পি সমান 66 10, পি সমান কত? 66 ডেসিমেলে। এখন এখানে বলা হয়েছে পি এর মান হচ্ছে 102, মানে পি সমান বলা হয়েছে এই যে পি এর মান হচ্ছে 102, এখানে হচ্ছে এন।
হলে এন এর মান কত? কিভাবে বের করবা? কিভাবে বের করবা? ওকে, কিভাবে বের করবা বলো? সবাই একটু ক্লিয়ারলি দেখতেছো? নেটওয়ার্ক কি ডিস্টার্ব করতেছে? ওকে, একটু তাকাও মনোযোগ দিয়ে, কিভাবে বের করবা প্লিজ। আমরা নরমালি একটা ভিত্তিক, দুই ভিত্তিক সংখ্যায় কিভাবে যাই, দুই ভিত্তিক সংখ্যায় কিভাবে যাই, বা এটাকে যদি আমি এন ভিত্তিক সংখ্যায় নিতে চাই কিভাবে যাই? 1 ইন্টু এন ভিত্তিক দিয়ে গুণ করি না, ডেসিমেলে কিভাবে যাও তুমি? তুমি নরমালি ডেসিমেলে কিভাবে যাও? কারণ আমার এই পাশের মানটা ডেসিমেলে দেওয়া আছে, তো পি এর মান তো এই পাশে 102 এন। আসলে প্রশ্ন মতে আমার কাজটা হবে এরকম, 102 এন সমান 66 10, এরকম। এখান থেকে আমাকে মান বের করতে হবে। তাহলে আমি যদি এন সংখ্যক এটাকে ডেসিমেলে নিয়ে যাই, তাহলে ভিত্তি দিয়ে গুণ করতে হয় না? সবসময় আমরা অঙ্কগুলা করি কিভাবে? 2 এর ক্ষেত্রে 2 দিয়ে গুণ, 8 এর ক্ষেত্রে 8 দিয়ে গুণ, 10 এর ক্ষেত্রে সরি 16 এর ক্ষেত্রে 16 দিয়ে গুণ। ঠিক সেম এখানে এন এর ক্ষেত্রে এন দিয়ে গুণ, 0 গুণ এন প্লাস 2 গুণ এন, তারপরে এখানে হচ্ছে n to the power 1, n to the power 0 প্রথমে, তারপরে এখানে হচ্ছে n to the power 1, এখানে হচ্ছে এন স্কোয়ার। তাহলে এখান থেকে কি পাইলাম? এন স্কোয়ার, আর এখানে 0 সমান 0, আর এখানে হচ্ছে কত? n to the power 0 মানে 1 হচ্ছে 2। তাহলে এখানে পাইলাম এন স্কোয়ার প্লাস 2। সবাই এই জিনিসটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো তো, সবাই এই জিনিসটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এন স্কোয়ার প্লাস 2 পাইছি কিনা এটা বুঝছো তো? কিভাবে এন স্কোয়ার প্লাস 2 পাইলাম বলো তো? আমরা একটা সংখ্যাকে, এই সংখ্যাটাকে আমরা কিভাবে বাইনারি আসলে কি লিখতাম? এটা তো বাইনারি হবে না, এটা অক্টাল আসলে কি লিখতাম? 1 into 8, 0 into 8, 2 into 8, এরপরে 8 to the power 0, 8 to the power 1, 8 square. ঠিক সেম এখানে এন এর মান যেহেতু দেওয়া আছে এন দিয়ে গুণ করবো। এই যে 1 into n square, 0 into n to the power 1, 2 into n to the power 0, n square plus 2। তাহলে প্রশ্ন মতে কি এটা বলে না n square plus 2 is equal to 66? কারণ এটাও ডেসিমাল মান, এটাও এন সংখ্যক, তাহলে এটা সমান এটা হলে এটা সমান এটা লেখা যাবে না? তাহলে প্রশ্ন মতে কি লেখা যাবে? প্রশ্ন মতে লেখা যাবে, একটু মনোযোগ দিয়ে দেখো, এদিকে লিখতেছি, একটু দেখো প্রশ্ন মতে কি লেখা যাবে। প্রশ্ন মতে লেখা যাবে এই যে এন স্কোয়ার প্লাস 2 সমান হচ্ছে কত? 66।
কারণ আমি যদি পি এর মান 102 এন, 102 এন থেকে যদি এন স্কোয়ার প্লাস 2 আসে, তাহলে পি এর জায়গায় আমি n square plus 2 is equal to 66 বসাতে পারবো না? পি সমান যদি 66 হয়, তাহলে এখানে পি এর মান আসছে এন স্কোয়ার প্লাস 2, তাহলে ঠিক পি এর জায়গায় আমি কি লিখছি? এন স্কোয়ার প্লাস 2। এবার দেখো ওই আমরা যে ইয়ে করি পক্ষান্তর করলে কি হয়? 66 মাইনাস কত? 2।
তাহলে কত হলো? N square is equal to কত হলো? 64। তার মানে এন এর মান যদি বর্গমূল করি কত হবে? 8 না? 8 8 64 না? তাহলে এখান থেকে এন এর মান কত পাইলাম? উত্তর কত? 8। এক কথায় খুব সহজ একটা ম্যাথ, সেটা হচ্ছে কি 102 অক্টালে আর ডেসিমেলে হচ্ছে কত? 66। অক্টালে 102 যে কথা, ডেসিমেলে 66 একই কথা, এটাই হলো কথা। এই প্রশ্নটাই জানতে চেয়েছে। এভাবে এন এর মান বের করতে হবে, এন is equal to 8, মানে 102 সংখ্যাটা অক্টালে হচ্ছে 102, 66 হলো ডেসিমেল। আবার একটু বুঝাই দিচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে তাকাও। এগুলা হচ্ছে স্মার্ট প্রশ্ন, এগুলো যারা জানবে তারা দেখো। তোমাকে প্রশ্নে কি বলা হয়েছে জানো? বলা হয়েছে পি এর মান হচ্ছে এটা, এটা যদি পি এর মান হয় এন এর মানটা কত? তোমাকে প্রশ্নে শুধু এটুকু বলা হয়েছে, পি এর মান যদি 102 এন হয় তাহলে এন এর মান কত? তাহলে আমি খুব সুন্দর করে কি করব, আমি দেখলাম পি সমান এখানে একটা ডেসিমেল মান দেওয়া আছে, তো ঠিক সেম আমি এটাকেও ডেসিমেলে নেওয়ার জন্য চেষ্টা করি। কিভাবে চেষ্টা করব? 1 গুণ এন, 0 গুণ এন, 2 গুণ এন। ওই যে ডেসিমেল সংখ্যা যেভাবে নির্ণয় করে 0 to the power 0 to the power 1 to the power 2, এখান থেকে পাইলাম এন স্কয়ার প্লাস 2। এই এন স্কয়ার প্লাস 2টা জাস্ট পি এর জায়গায় বসে দিব। এই যে পি এর জায়গায়, পি এর মান না, এটা পি থেকেই তো পাইছি এন স্কয়ার প্লাস 2। এই যে এন স্কয়ার প্লাস 2টা পি এর জায়গায় বসাইছি, আর এই পাশে আছে 66, এন স্কয়ার 66 মাইনাস 2, তার মানে 64, 64 থেকে 8। তার মানে এখান থেকে বুঝে ফেললাম এই জায়গায় অক্টালের যে কথা, 102 এর অক্টাল মান যেটা 66 মানে কই কথা। আসলে এই কথাটাই বোঝাতে চেয়েছি। সবাইকে ক্লিয়ার? সবাইকে ক্লিয়ার কিনা বলো তো? সংখ্যা পদ্ধতির বেসিক যাদের আছে তাদের এই প্রশ্ন কোনো ব্যাপারই না। একটু ক্লিয়ার কিনা বলেন, একটু কমেন্ট তো করেন যে ক্লিয়ার কিনা, বুঝছো কিনা সবাই বলো তো। Akash Ahmed Hridoy, thank you, thank you. এই ক্লাসগুলো থেকে বন্ধুদেরকে বঞ্চিত করবে না, সবাইকে বলবো এই ক্লাসগুলো করতে, কারণ আমি এখান থেকে প্রত্যেকদিন রাত 10টায় যতদিন আমি ফ্রি আছি প্রত্যেকদিন একটা একটা সিকিউ সলভ করবো, 20 মিনিট 25 মিনিট লাগবে, সুন্দর করে করে ফেলবো। ওকে, আর বইটা এসে গেলে তো আরো ভালো, বইতে তোমার হাতে বই থাকবে, উদ্দীপক থাকবে, আরো ভালো কথা, বই দেখে দেখে সুন্দর করে ক্লাসটা করবে। আচ্ছা, এনিওয়ে, এবার পরের প্রশ্নে আসি। পরের প্রশ্নে কি বলা হয়েছে? দুইয়ের পরিপূরকের সাহায্যে, মনোযোগ, কথা মনোযোগ দিয়ে শোনো, দুইয়ের পরিপূরকের সাহায্যে মাইনাস পি এবং মাইনাস কিউ, মাইনাস পি এবং মাইনাস কিউ এর মান যোগ করো, এই কথাটা বলা হয়েছে। মানে পি কেও মাইনাস করতে হবে, কিউ কেও মাইনাস করতে হবে। দেখো কি সুন্দর করে বলেছে, মাইনাস পি এবং মাইনাস কিউ কে যোগ করো দুইয়ের পরিপূরকের সাহায্যে। ওকে ফাইন, আমরা দেখি পি সমান দেওয়া আছে 66। তাহলে আমরা কি বলবো, প্রথমে প্রশ্নটা শুরু করব কিভাবে দেখো, প্রশ্ন কিভাবে শুরু করবে সেটা দেখো ভালো করে। এই যে প্রশ্নের উত্তর শুরু করবে এভাবে, গ নাম্বার উত্তর, সাপোজ উত্তর লিখতেছি, উত্তরটা কিভাবে লিখতে হবে এটাই হলো ক্রেডিট। কিভাবে লিখবো, এই যে পি এর মান, পি সমান 66 10 কে দুইয়ের পরিপূরকের মাধ্যমে, দুইয়ের পরিপূরকের মাধ্যমে মাইনাস পি তে পরিণত করি, মাইনাস পি তে পরিণত করি। এই কথাটা লিখবা সুন্দর করে। লিখার পর বাকি জিনিসটা আমরা জানি, কি জানি স্যার? প্লাস 66 সমান স্থানীয় মান লিখতে হয়, স্থানীয় মান কি 1 2 4 8 16 32 64 128। স্থানীয় মানগুলো লিখলাম। 66-র মান কিভাবে লিখি, এই যে 64, তারপর হচ্ছে 66, এই যে এবার দুইয়ের পরিপূরকের মাধ্যমে একের পরিপূরক 1, 1 থাকলে 0, 1 1 1 1 0 1 যোগ কত 1। আমি যেভাবে উত্তর দেখাচ্ছি হুবহু পরীক্ষা এভাবে উত্তর করতে হবে, এবং আমাদের বইতেও হুবহু এভাবে লেখা আছে সবগুলা প্রশ্ন। এক আর একে যোগ করলে 10-এর 0, হাতে আছে 1, এই যে 1 1 1 0 1, তার মানে -66। একটা মান হয়ে গেল, মানে মাইনাস পি এর মান পেয়ে গেছে। সবাই ক্লিয়ার? মাইনাস পি এর মান পেয়ে গেছে। এবার বলা হয়েছে কি, কিউ এর মানকেও মাইনাস করতে হবে, কিউ এর মানকেও কি করতে হবে, মাইনাস করতে হবে, না হলে অঙ্ক হবে হবে না। তাহলে কিউ এর মানকে যদি মাইনাস করতে হয় তাহলে কি লিখবো, এই যে কিউ সমান 2b 16 কে দুইয়ের পরিপূরকের মাধ্যমে, দুইয়ের পরিপূরকের মাধ্যমে মাইনাস কিউতে পরিণত করি।
সবাই একটু মনোযোগী, মনোযোগী হও, মনোযোগী হও, মনোযোগী হও। তাহলে এখন পারবো না? এখন অনেকে বলো স্যার এটা কি ডেসিমেলে নিতে হবে? এখানে তো আমার ব্যবধান নির্ণয় করতে বলে নাই, দুইটা মানকে মাইনাস পি মাইনাস কিউ করতে বলছে। তুমি ডেসিমেলে নিয়ে করলেও পারবা। তুমি যদি মন চাই যে স্যার এটাকে আমি ডেসিমেলে নিয়ে যাব, এই যে ডেসিমেলে নিয়ে যাই, 2 into 16 plus b into 16, 0 1, তাহলে 16 দ্বিগুণে 32 প্লাস হচ্ছে কত, বি মানে কত 11, তাহলে 32 আর 11 কত হয়? 32 আর 11 হয় হচ্ছে 43। তুমি চাইলে এভাবেও করতে পারো, 43 এর মাধ্যমেও করতে পারো। প্রথমেই তুমি এই যে কিউ সমান এত, এটাকে ডেসিমেলে নিয়ে গেল 43, তাহলে এভাবেও করতে পারো। আর তুমি চাইলে ডিরেক্ট 2 এর মানকে 4 বিট, বি এর মানকে 4 বিট বসাইও করতে পারো, কোনো সমস্যা নেই, এভাবেও করতে পারবে। তাহলে আমি যেহেতু 43 ডেসিমেল দিয়ে করাই সব সময়, সেহেতু ওভাবেই করাচ্ছি। তাহলে 43 এর মান কি প্লাস 43, এই যে প্লাস 43 সমান কি হবে, কি হবে বলো? 0 0, 32-এর নিচে 1, 32-এর নিচে 1, তারপরে হচ্ছে 8-এর নিচে 1, 32 আর 8 কত 40, তারপরে হচ্ছে কি 40 আর 3 হচ্ছে 43। ভালো করে খেয়াল করো কি করেছি, 32-এর নিচে 1 দিয়েছি, তারপরে দিয়েছি কত 8-এর নিচে 1, 32 আর 8 কত 40, 40 আর 2 42 আর 1 43। এরপরে সুন্দর করে এটাকে উল্টাও, যোগ হচ্ছে 1, তাহলে 1 0 1 0 1 0 1 1। তাহলে এটা কার মান পেলাম -43 এর। আমি একটু নিচে নামাই ক্যামেরা, অনেকে দেখতে পাচ্ছ না হয়তো, এই যে -43 এর মান। দেখো এখন আমি মাইনাস পি এর মানও পেয়ে গেলাম, মাইনাস কিউ এর মানও পেয়ে গেলাম। কি সুন্দর সিস্টেম। আমি মাইনাস পি এর মানও নির্ণয় করে ফেললাম, তারপর মাইনাস কিউ এর মানও নির্ণয় করে ফেললাম। এবার দুইটা মানকে যোগ করতে বলছে আর কি পরীক্ষায়। পরীক্ষায় প্রশ্নে কি বলেছে, মাইনাস পি আর মাইনাস কিউ কে যোগ কর। তাহলে আমি মাইনাস পি এর মানও বের করে ফেলেছি, মাইনাস কিউ এর মানও বের করে ফেলেছি, দুইটা মানকে যোগ করে দিলে উত্তর শেষ। সবাই এইটুকু লিখো আগে, এইটুকু লিখে সবাই একবার ডান লিখো তো, সবাই একবার এইটুকু লিখে ডান লিখো। এগুলো কাদের ইজি লাগতেছে জানো? যারা আমাদের বেসিক ক্লাসগুলো করেছে। তোমরা তো পরিপূরকে অলরেডি উস্তাদ, তো যারা পরিপূরক উস্তাদ হয়ে গেছে তাদের কাছে এগুলো মনে হবে পানি। এখন যে বেসিক টোটালি পড়ায় নাই, সে পরিপূরক কি জানে না, পরিপূরক কিভাবে উল্টাতে হয় জানে না, কেন পরিপূরক আসছে এটাই জানে না, তার কাছে এগুলো কঠিন মনে হবে। তো সুতরাং আমি বলবো সত্যি কোনো বিজনেস পারপাসে না, ICT অ্যাসিস্ট্যান্টের ব্যাচগুলো এরকম। তোমরা হয়তো অনেক জায়গায় অনেক টাকা নষ্ট করো। আমাদের এই যে সামনে যে ব্যাচটা শুরু হচ্ছে আজকে এখনো ভর্তি মাত্র 999 টাকা, মাত্র 999 টাকায় এখনো ভর্তি চলতেছে।
তো ভর্তি হয়ে যাও, তুমি কতটা এক্সপার্ট হয়ে যাবে আইসিটিতে you can't imagine. আর আমাদের ক্লাস নোটগুলো দেখো, স্টুডেন্টদের গ্রুপে যারা ক্লাস নোটগুলো দেয় এগুলো একটু দেখবা, দেখে যদি মনে হয় এটা আসলেই বিশ্বস্ত। আর যারা অফলাইনে পড়তে চাও, চট্টগ্রাম যারা আছো welcome. অফলাইনে পড়াই আমি চট্টগ্রামে, রবি মঙ্গল বৃহস্পতি আপাতত দুইটা ব্যাচ, 4টা থেকে 5টা, বিকেল 5টা থেকে 6টা। ক্যাবি প্লাজার পঞ্চম তলায় উঠে 7 নাম্বার রুম। নাইলে আমাদের সাথে ইনবক্সে কথা বলবা, মেসেঞ্জারে যে ICT Assistant পেজে। যাই হোক, আচ্ছা ফাইন, এবার আসো, আর কথা না বাড়াই। এটা আমাদের বোর্ড, আমি HSC 25, love you dear sir, thank you. 2B দিয়ে পরিপূরক লেখা হবে নাকি 43-এ লিখতে হবে? 2B দিয়ে করলেও হবে, সমস্যা নেই, কারণ এখানে তো আর পার্থক্য, তবে পার্থক্য নির্ণয় করতে হলে কোনটা বড় কোনটা ছোট বুঝতে হয়, ক্লাসে বলছিলাম বারবার, কিন্তু এক্ষেত্রে তো আর পার্থক্য নির্ণয় করতে হচ্ছে না, জাস্ট বলছে দুইটাকে মাইনাস করে যোগ করো। এবার লাস্টের সাইডটা কিভাবে লিখবে দেখো, লাস্টে কিভাবে লিখবা, শেষের দিকে উত্তরটা কিভাবে লিখবা, ভালো করে এটা একটু খেয়াল করো। এই যে এখন লিখবা, এখন এভাবে লিখবা, এখন minus P plus minus Q করে পাই, ঠিক আছে। এবার লিখো মাইনাস পি সমান কত পেয়েছো? মাইনাস পি সমান পেয়েছো 1 0, কয়টা 1, 5টা 1 0। এবার মাইনাস কিউ সমান কত পেয়েছো? মাইনাস কিউ সমান কত পেয়েছো? দুইটা 1 0 1 0, এরপর হচ্ছে 1 0 1, ঠিক আছে, ওকে। এবার দেখো দুইটা মানকে লিখেছে মাইনাস পি মাইনাস কিউ, এবার দুইটাকে কি করব, যোগ করব, তাহলে হয়ে গেল 0 আর 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে আছে 1, 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে আছে 1, তিনটা এককে যোগ করলে হয় 11-র 1 হাতে আছে 1, 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে আছে 1, 10-এর 0 হাতে আছে 1, তিনটা এককে যোগ করলে হয় 11। এটাকে বলা হয় 8 বিটের বাইরে চলে গেলে রেজিস্টারের, এটাকে বলা হয় ক্যারি বিট। তাহলে আমার অ্যান্সার হচ্ছে এটা, বাকিটা সবাই কি ক্লিয়ার কিনা বলো, সবার এই জিনিসটা উত্তর আসছে কিনা একটু দেখো, সবাইকে উত্তর আসছে কিনা। 1 0 0 1 0 0 1 1, এই অঙ্কটা উত্তরটা আসছে কিনা দেখো তো।
সবাই কি ক্লিয়ার কিনা? কমেন্ট পড়তেছি কিন্তু সবার। পারবেন? এক্সাম আসলে কি পারবেন এরকম অঙ্ক? তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ, আমাকে যে মানটা দিয়েছে সেটার ডেসিমেলের বাইনারি মানটা বের করব। বের করে একের পরিপূরক করব, যোগ এক, দুইয়ের পরিপূরক করে ঋণাত্মক মানে পরিণত করব। ঠিক সেম কিউ এর মানকে আমরা সেম কাজটা করেছি। প্রথমে ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে সুন্দর করে একের পরিপূরক যোগ এক, দুইয়ের পরিপূরক, তারপরে দুইটা মাইনাস মানকে যোগ করলে আমার উত্তর শেষ। আমাকে এটাই বলা হয়েছে যে দুইটা মানকে মাইনাস পি এবং মাইনাস কিউ করে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ করবে। এই যে জাস্ট দুইয়ের পরিপূরক পদ্ধতিতে মাইনাস করলাম, তারপরে বাইনারি যোগ করলাম। পারবেন? পারবেন? ওকে, তাহলে ইনশাল্লাহ আগামী ক্লাস কালকে রাত 10টায় অবশ্যই অন্য নতুন একটা সিকিউ, অবশ্যই স্মার্ট একটা সিকিউ নিয়ে হাজির হব। সবাই ক্লাস করবা এবং সেই সাথে কারো যদি কোর্সে ভর্তির ইচ্ছে থাকে, এখনো বইয়ের অর্ডার শুরু হয় নাই, দয়া করে বইয়ের জন্য এখনো মেসেজ দিবা না। জাস্ট কোর্সে ভর্তি হতে হলে এই নাম্বারে আমাকে Whatsapp এ করতে পারো, নতুবা আমাদের পেজে মেসেজ করতে পারো। ঠিক আছে, এই নাম্বারে Whatsapp করবা, Whatsapp. আর কারো Whatsapp না থাকলে তখন আমাকে কল দিতে পারো। ওকে, এখন কোর্স ফি হচ্ছে 999 টাকা। আচ্ছা ঠিক আছে, এখন ভর্তি হলে, না হলে কিন্তু কোর্স ফি 1550। আচ্ছা যাই হোক, ধন্যবাদ সবাইকে। এইভাবে আমরা প্রত্যেক দিন নতুন নতুন সিকিউ প্র্যাকটিস করব, সাথে বেসিক পড়বো। ওকে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।